আসসালামু আলাইকুম ভয়েস অফ ল বিডি চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম ভিউয়ার্স ভয়েস অফ ল বিডি চ্যানেল মূলত আমজনতার কথা বিবেচনা করে আইনের নানা বিষয় নিয়ে আলোচনা করা থাকে তারই ধারাবাহিকতায় আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব তা হলো বলেছেন জমি নিবন্ধিত বন্টন নামার গুরুত্ব অপরিসীম ভাই বোনদের মধ্যে বিরোধ কমাতে বাধ্যতামূলক করা হচ্ছে এই রেজিস্ট্রেশন বা নারায়ণ চন্দ্র চন্দ বলেছেন উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জমির নিবন্ধিত বন্টন নামার গুরুত্ব অপরিসীম ভূমিমন্ত্রী বলেন দেশে বেশিরভাগ পারিবারিক বিরোধের কারণ হচ্ছে ভাই বোনের মধ্যে রেজিস্ট্রিকৃত বন্টন নামা ছাড়াই মৌখিকভাবে ভারভালী বা সাধারণ কাগজে লিখে আপোষে সম্পত্তি বন্টন করা নিবন্ধিত বন্টন বিষয়ে সাধারণ মানুষের মধ্যে এক ধরনের অসচেতনতা রয়েছে আমরা বলবো গুরুত্বপূর্ণ এই বিষয়টি অবহেলা করবেন না এতে আপনাদের কল্যাণ রয়েছে এ সময় তিনি ভূমি প্রশাসনের মাঠ পর্যায়ের কর্মকর্তাদের উদ্দেশ্যে বলেন নিবন্ধিত ইনোভেশন হাজার চব্বিশ উদ্ভাবনী প্রদর্শনী দুই হাজার চব্বিশ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় ভূমিমন্ত্রী সহকারী কমিশনারদের দ্যাটমিনের উদ্দেশ্যে এ কথা বলেন অনুষ্ঠানে ভূমি মন্ত্রণালয়ের আওতাভুক্ত দপ্তর ও সংস্থা এবং মাঠ পর্যায় থেকে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে প্রস্তাবিত দশটি ইনোভেশন উদ্যোগ প্রদর্শিত হয়েছে ভূমি মন্ত্রণালয়ের সচিব রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত ইনোভেশন শোকেসিং অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন ভূমি আপিল বোর্ডের চেয়ারম্যান এ কে এম শামিমুল হক ভূমি সংস্কার বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল সবুর মন্ডল ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের মহাপরিচালক আনিস মাহমুদ ভূমিমন্ত্রী বলেন দেশে বেশিরভাগ পারিবারিক বিরোধের কারণ হচ্ছে ভাই বোনদের মধ্যে রয়েস্ত্রিকৃত বন্টন নামা ছাড়াই মৌখিকভাবে বা সাধারণ কাগজে লিখে আপোষের সম্পত্তি বন্টন করা পরবর্তীতে বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট কারণে আপোষ ভেঙে গিয়ে কলহ শুরু হয় খতিয়ানে ভিন্ন ভিন্ন মালিকানা ভিত্তিক দাগ উল্লেখ থাকলে অনেকাংশে বিরোধ এড়ানো সম্ভব এ সময় এসিল্যান্ডের মাঠ পর্যায়ে ভূমি ব্যবস্থাপনার কি পার্সন দ্যাটমিন মূল ব্যক্তি উল্লেখ করে ভূমিমন্ত্রী বলেন আপনাদের এ ব্যাপারে নিজ উদ্যোগে কাজ করতে হবে এবং প্রয়োজনে উদ্ভাবনী চিন্তা করতে হবে ভূমিমন্ত্রী পারিবারিক সম্পদ বন্টনে বন্ধের অধিকার নিশ্চিত করার উপরও গুরুত্বারোপ করেন তিনি আরো বলেন সরকারি জমি রক্ষার পাশাপাশি নাগরিকদের ন্যায্য জমির মালিকানাও রক্ষা করতে হবে ভূমি কর্মকর্তাদের এ বিষয়ে যথাযথ কাজ করার আহ্বান জানান মিথ্যা মামলার প্রতি সতর্ক থাকার পরামর্শ দিয়ে ভূমিমন্ত্রী বলেন মিথ্যা মামলা প্রমাণিত হলে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে উদ্ভাবনীর জন্য মূল্যায়নের ভিত্তিতে শেরপুর ঝিনাইগাতির অ্যাসিল্যান্ড মোহাম্মদ আশরাফুল কবিরের প্রস্তাবিত উদ্ভাবন সরকারি স্বার্থ সংশ্লিষ্ট ভূমিতে ভূমি উন্নয়ন করে রশিদ প্রদান বন্ধকরণ এবং নামজারি অনুমোদনের ক্ষেত্রে সরকারি স্বার্থ যাচাই সহজীকরণ ব্যবস্থা প্রথম স্থান লাভ করে বরিশাল সদরের এসিল্যান্ড মুস্তাহসিন তাসমিম রহমান অনিদ্রার প্রস্তাবিত উদ্ভাবন অর্পিত সম্পত্তি ও খাস জমির টপোগ্রাফিক্যাল ডেটাবেস দ্বিতীয় স্থান এবং পাবনা সাথিয়ার এসিলান মোহাম্মদ রিফাতুল হকের প্রস্তাবিত উদ্ভাবন রিপোর্ট ট্র্যাকিং এন্ড রিমাইন্ডার সিস্টেম আর তৃতীয় স্থান লাভ করে